বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেল, সঙ্গে রয়েছে আমি মিঠু শ্রাবণ। আমাদের যশোরে শীতের প্রথম দিকেই শুরু হয়ে গেছে ঐতিহ্যবাহী সেই খেজুরের গাছ কাটা। তো আসলে শীতকালে শুধু এক সিজনে এই খেজুর গাছ কাটা হয়। তো একটা অপরূপ দৃশ্য আর কি, যেটা দেখলে ইচ্ছা করে। এক সময় আমার বাড়িতে, নিজের বাড়িতে প্রচুর খেজুর গাছ ছিল। খেজুর গাছগুলো দেখুন কত সুন্দর রস ফুটিছে। আমার চ্যানেলে অনেকেই কমেন্ট করেছিলেন, ভাই খেজুর গাছ থেকে কিভাবে রস বের করা হয় সেটা দেখাবেন। তো যার কারণে আজকের এই ভিডিওটা রস পড়তেছে, আপনারা দেখলেন। একদম ছোট একটা গাছ, এক হাত দুই হাত তিন হাত চার হাত পাঁচ আর সাত আট হাত গাছ হবে। তো দেখা যায় রসটা দেখাই দিই আপনাদের। আপনারা অনেকেই রস কিভাবে পড়তেছে দেখতে চান। আসলে অল্প রস তো, একটু আগে কাটিছে গাছ, দেখাতে পারতেছি না, দুঃখিত। তো দর্শক, কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলে অনেকদিন ভিডিও ছাড়া হয় না, তো আবার নিয়মিত শুরু করলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন আশা করি। আর সরাসরি আমি আজকে ঘেরের পাড়ে আসলাম। অনেকগুলো খেজুর গাছ আছে। একটু আগে আমাদের ভাই রহিম ভাই গাছি গাছ কাটিছে, কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন খেজুর গাছ। এখন বেলা বেশি বাজে না, প্রায় তিনটা বাজে। তখন আমি ঘেরের পাড়ে আসছি আপনাদের দেখাতে। আর সূর্যটা দেখতে পারছেন, যার কারণে আলোটা ব্লার হয়ে যাচ্ছে। তারপর দেখানোর চেষ্টা করব আপনাদের, সঙ্গে থাকবেন আশা করি। আমি পাখিটি রস খাচ্ছে দেখুন, দেখুন এইটা সম্ভবত পেঁচা পাখি রস খাচ্ছিল, ক্যামেরা দেখে ভয়ে পালালো। তো দর্শক, শীতকালে আসলে চিতাই পিঠা তৈরি করা হয় এই রস দিয়ে। আর আমাদের যশোরের রসটা বাংলাদেশে সমাদিত, সবার কাছে প্রিয়। আপনারাই সবাই জানেন যে যশোরের রস বিখ্যাত রস, এখানে কোনো ভেজাল দেওয়া হয় না।
আরও অনেক গাছ আছে, সময় স্বল্পতার কারণে আমি দেখাতে পারছি না। তাহলে আমি দেখাচ্ছিলাম এই পাড় দিয়ে শুরু করছিলাম এইখান থেকে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো এক ভিডিওয় কথা হবে ইনশাল্লাহ। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আসলে সাবস্ক্রাইব করলে আপনাদের তো চ্যানেলের বাবদে টাকা কাটবে না, তো একটু কষ্ট করে করে দিন। শখের বসে ভিডিও তৈরি করি, তারপরেও সঙ্গে থাকবেন আশা করি। আজকের মতো বিদায়, পরবর্তী কোনো এক ভিডিও কথা হবে। আল্লাহ হাফিজ।